লাল মরিচের ভর্তা, শুটকি ভুনা, চিংড়ি ভর্তা, tuna mach bhuna, বড় বড় রূপচাঁদা মাছ, সাথে ছিল আরও অনেক অনেক খাবার। এই সবগুলো রান্না আজকে হবে মাটির চুলায়। গরম গরম মাটির চুলায় খেতে কেমন লাগে সব কিছু কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদের সবার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমাদের গার্লস পার্টি। সেই গার্লস পার্টিটা করব আমার বড় ফুফুর বাসার ছাদে। এই বাসার ছাদে এত এত সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, সেই গাছপালাগুলো কিন্তু আমি আমার আরেকটি ভিডিওতে আপনাদের সবার সাথে শেয়ার করেছিলাম। তো সে ছাদে কিন্তু আজকে মাটির চুলায় আমরা সবাই মিলে রান্না করব আর করব গার্লস পার্টি। তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা যাতে বোর না হয় সেজন্য কিন্তু বিশাল বড় একটি সুইমিং পুল ছাদে দেয়া হয়েছে, আর বাচ্চারা কিন্তু এখানে খুব বেশি এনজয় করছিল। পাশাপাশি আমরা আরেকটি সাইডে কিন্তু রান্না করছিলাম সবাই মিলে। তো আজকে কি কি রান্না হচ্ছে চলুন আপনাদের সবার সাথে শেয়ার করি। তো প্রথমেই কিন্তু এখানে রান্না করা হচ্ছে গরুর মাংস। মাটির চুলায় কিন্তু যে কোনো খাবার বেশ মজাদার হয়। তো আমরা চিন্তা করলাম যেহেতু পার্টি করব সেটা যাতে মাটির চুলায় হয়, তো মাটির চুলাতে আজকে কিন্তু গরু মাংস রান্নাটা হচ্ছে। তো আজকে কিন্তু আমরা গরু মাংস রান্না করছি টুকটাকে শাহি গরম মশলার গুঁড়া দিয়ে। এই গরম মশলার গুঁড়াটা দিলে কিন্তু একদম বাবুর্চিরা যেভাবে রান্না করে যে ফ্লেভারটা পাওয়া যায় সেই ফ্লেভারটা কিন্তু আপনারা পাবেন। আপনারাও যদি আমার মতো বাবুর্চিদের রান্না পছন্দ করেন তাহলে কিন্তু তাড়াতাড়ি গিয়ে টুকটাক পেজে যে শাহি গরম মশলার গুঁড়াটা আছে সেটা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তো দেখতে পাচ্ছেন গরু মাংসগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু আমরা গরু মাংসটা রান্না করে নিব। তো গরুর মাংস রান্না করার পর এখানে কিন্তু মুরগির মাংসগুলো রান্না করা হচ্ছে। আমি কিন্তু আজকে আপনাদের সাথে কোনো ধরনের রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমরা কি কি রান্না করেছি গার্লস পার্টিতে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন আপনাদেরকে দেখাই আজকে আমাদের গার্লস পার্টিতে কি কি আয়োজন হয়েছে। তো প্রথমে দেখতে পেয়েছেন এক পাতিল কিন্তু রান্না করা হয়েছে khude vat. এরপরে রয়েছে রূপচাঁদা মাছ ফ্রাই, loitta shutki দিয়ে kathaler bichi ranna, তারপর এখানে রয়েছে লাল মরিচের ভর্তা, আরও আরও ভর্তা রয়েছে যেগুলো দেখলে কিনা আপনাদের মাথা একদম নষ্ট হয়ে যাবে। তো এখানে রয়েছে tuna mach bhuna এবং শাক ভুনা, তারপর এখানে রয়েছে শুটকি ভুনা, চিংড়ি ভর্তা, এরপর রয়েছে এখানে dhone pata bhorta। এখানে কিন্তু আরও রয়েছে চিংড়ির balachao এবং রয়েছে kali jirar bhorta, সাথে কিন্তু রয়েছে গরুর মাংস এবং মুরগির মাংস। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের গার্লস পার্টিতে কত কিছু রান্না করা হয়েছে। একটি কথা হচ্ছে আজকে কিন্তু আমরা এক একজন এক এক রকমের রান্না করেছি, তো সবার রান্নাগুলো এখন ট্রাই করব। চলুন আগে ভর্তাগুলো ট্রাই করে দেখি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বড় একটি রূপচাঁদা ফ্রাই নিয়েছি, তারপর নিয়েছি অনেক অনেক khude vat। তো আজকে কিন্তু জম্বেশ খাওয়া দাওয়া হবে। তো আমার কিন্তু কালিজিরা ভর্তাটা দেখে এত বেশি ভালো লাগছিল, আর এই কালিজিরার ভর্তা আর এই ভর্তার যতগুলো আইটেম দেখছেন এগুলো কিন্তু আমার একটি আন্টি বানিয়েছে। ওনার হাতের ভর্তা এত বেশি মজার হয়। তো আজকে কিন্তু ওনার ভর্তাগুলো খাওয়ার পালা। আপনারা হয়তো আমাকে জিজ্ঞেস করতে পারেন আপু আপনি কি বানিয়েছেন? আমি আজকে বানিয়েছি চিংড়ির balachao, তারপর বানিয়েছি loitta shutki দিয়ে kathaler bichi bhuna। এই দুটো জিনিস কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছে আলহামদুলিল্লাহ, সেজন্য কিন্তু আমারও খুব ভালো লেগেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমে ভর্তাগুলো দিয়ে খাচ্ছি।
মাছির জ্বালায় তো কিছুই খেতে পারছিলাম না, যেহেতু আমরা ছাদে খাচ্ছিলাম, খোলামেলা জায়গা, তো বেশ মাছি ছিল। একসাথে রান্না করে একসাথে খেতে বসার কিন্তু মজাটাই আলাদা। সবাই গল্প করছিলাম এবং খাওয়া দাওয়া করছিলাম। অনেক বছর পর কিন্তু আসলে এই জিনিসটা হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের আরাফও কিন্তু আমাদের সাথে খুব মজা করে খাচ্ছিল। তো আমরা কিন্তু সবাই এখন খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া শেষে কিন্তু আমরা এখন চলে যাব ঘরে। ঘরে গিয়ে করব মিষ্টি মুখ। দেখতে পাচ্ছেন কি নিয়ে বসেছি বলেন তো, এই জিনিসটা কি? এটা হচ্ছে ছোটবেলার একটা আবেগ, আর ছোটবেলার বেশ পছন্দের একটা খাবার ছিল আমার, এটা হচ্ছে শনপাপড়ি। তো আমার ভাই ইন্ডিয়া থেকে আসার সময় এই শনপাপড়িটা নিয়ে এসেছে, তো আমরা এখন সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম। শনপাপড়ি খেতে না খেতেই আমার ভাই নিয়ে এসেছে অনেকগুলো ফুচকা, ভেলপুরি, তারপর রয়েছে এখানে গরম গরম জিলাপি, এরপর রয়েছে এখানে কাটলিচু। অনেক বছর পর আজকে কাটলিচু খাবো। আসলে কাটলিচু যে ফলটা রয়েছে সেটা কিন্তু বেশ হারিয়ে গিয়েছে বলা যায়, তো এগুলো কিন্তু বেশ একটা এখন দেখা যায় না, কিন্তু ছোটোবেলায় কিন্তু আমরা সচরাচর এই ফলটা সব জায়গায় দেখতে পারতাম, কিন্তু এখন কিন্তু এই কাটলিচুটা দেখতেই পাওয়া যায় না কোথাও। ফুচকাগুলো কিন্তু বেশ গরম গরম ছিল। আর এই ফুচকার সাথে দেওয়া হয়েছে তিন রকমের টক। একটা ছিল টক দইয়ের টক, আরেকটি ছিল এখানে তেঁতুলের টক, মিষ্টি ছিল এইটা, আর আরেকটি ছিল ঝাল ঝাল বোম্বাই মরিচের টক। তো সবাই মিলে কিন্তু আমাদের পছন্দ হয়েছিল বোম্বাই মরিচের টক, তাই সবাই একদম বোম্বাই মরিচের টকটাকে শেষই করে ফেলেছিলাম। তো খাওয়া দাওয়ার শেষে কিন্তু চলে যাব বাসায়। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই চিজি শেফকে ভালোবেসে পাশে থাকবেন। আজকের জন্য তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।